আপনার নামে তো কমপ্লেন নিয়ে আসছি, এই যে 640 গ্রাম ওজন কম দিচ্ছে,
না স্যার, না না,
দুই সাইডে দুইটা মূল্য তালিকা লেখা,
আজকে 180 টাকা স্যার।
লেখা আছে 182 টাকা কেজি। সরাসরি মুরগি ওইখানে দেন না, কিভাবে ওজন করেন?
ওখানে
ওখানে তো মুরগি ধরে না, একটা পাত্র দিতে হয় না, এটা উঠেন আগে।
এটা তো এখন আসমা।
আপনার নামে তো কমপ্লেন নিয়ে আসছি, এই যে 640 গ্রাম ওজন কম।
না স্যার, না না,
এই পাত্র যেটি ঝুড়ি, এই ঝুড়ি ওজনটা মাইনাস না করে ঝুড়ির ওজন সহকারে আপনি দেন 190।
জি না না স্যার, এর আগে বিক্রি করছি।
দুই সাইডে দুইটা মূল্য তালিকা লেখা।
আচ্ছা বাবা, এটা কত লেখা আছে? 182 না 180 বলেন তো?
182।
182। এই বাচ্চাটা এখানকার
আবার এই সাইডে ঘোরালে 190।
না না, এটা আগের রেট বয়লার বিক্রি করছি।
তিন রকমের রেট পেলাম। আপনি মুখে বলেছেন 180, ওই পারে পেলাম 182, আর অপোজিট পিসটা 190।
না না, এটার ভিতরে প্যারাগন লেখা ছিল না দেখিয়া আমরা ওটা আবার নতুন করে ছাপাইছি।
না, এগুলো হবে না। আর আপনার 190 এর সাথে আপনার যে এই স্কেল, ডিজিটাল স্কেলে 190 টাকা লেখা ছিল।
আর ওনার তো স্যার ভিতরে যে জায়গায় ড্রেসিং করতেছে জায়গাটা খুবই নোংরা পরিবেশ।
ওই যে অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে আপনি করছেন কেন?
আপনি একই নোংরা পানি বারবার কেন ব্যবহার করছেন প্রত্যেকটা মুরগিতে বা হাঁসে? আপনার এখানে যে স্যানিটেশন ব্যবস্থা থাকার কথা সেটা তো নাই।
এই যে ওজনে কম দিচ্ছেন, আপনার নামে আগে থেকে কমপ্লেন ছিল, অনেক কাস্টমারের সাথে আপনি এরকম ভাবে প্রতারণা করে গিয়েছেন। সেটি হচ্ছে ঝুড়ির ওজন সহ আপনি ওজন দেন, আমাদের কাছে লিখিত অভিযোগ আছে আপনার প্রতিষ্ঠানের নামে। বলেন এগুলো করবেন কিনা আর?
না না স্যার, আল্লাহর রহমতে আমি এইসব আমার কোনো যা কে অভিযোগ দিয়েছে আমি জানি না সঠিক।
কিন্তু আজকে আমরা তো তাই দেখলাম। আপনার ইন্টেনশন যদি সৎ থাকতো, আপনি সৎভাবে ব্যবসা করলে আমরা ঝুড়ির ওজন মাইনাস সহ ওখানে পেয়ে যেতাম। আপনি আসেন, আরেকটা পরীক্ষা করে দেখায় আসেন। মাইনাস কত গ্রাম লেখা আছে? 465 লেখা আছে, আছে না? এটা অটোমেটিক্যালি এইভাবেই ছিল। ওনার উদ্দেশ্য সৎ। এই দেখেন কি হলো, জিরো। তার মানে এই ঝুড়িটা ওজন হচ্ছে 450 গ্রাম, এটি মাইনাস করা ছিল। এখন এখানে যে মুরগিটা এখানে দেওয়া হবে ওজনটা অ্যাকুরেট আসবে, কিন্তু উনি এই অবস্থায় জিরো করে দেন। এখন এই অবস্থায় ছিল, তার মানে কি যখন ঝুড়ি এখানে দেওয়া হবে 465 গ্রাম বা 70 গ্রাম ওজনে কম দেওয়া হবে, তাই কিনা? হাফ কেজির মতো ওজন কম হচ্ছে। ন্যাকড়া দিয়ে উঠে যায়, ন্যাকড়া উঠলো, ওঠে না।
স্যার এটা আঁকছিল স্যার, কি করতাম।
এখন থেকে কি করবেন?
এখন থেকে আমাদের জরির মাপ সবসময় নিউট্রাল রাখতে হবে, মাইনাস করতে হবে।
ঝুড়ির মাপ নিউট্রাল মানে মাইনাস করে দিয়ে জিরো করে নেবেন, তারপরে ওজন দিবেন।
যে
ওজনে কম দেওয়ার ক্ষেত্রে অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী সর্বোচ্চ 50,000 জরিমানা অথবা 1 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। তার সাথে আপনার ব্যবসায় লাইসেন্স বাতিল হতে পারে, ব্যবসায়িক কার্যক্রম সাময়িক বা স্থায়ীভাবে স্থগিত হতে পারে। এবং একই অপরাধ পুনর্বার সংগঠিত করলে এই অপরাধের জন্য সর্বোচ্চ যে শাস্তি, এই শাস্তি দ্বিগুণ শাস্তি হতে পারে।
জি।
আপনাকে সতর্কতামূলকভাবে 2000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং আপনার কার্যক্রম ক্লোজলি মনিটরিং করা হবে। আনএক্সপেক্টেড ভিজিট করে হঠাৎ করে দেখা যাচ্ছে যে আমরা এসে যদি দেখতে পাই যে ঝুড়ির ওজন মাইনাস না করে ওজনে কম দিচ্ছেন, প্রতারণা করে যাচ্ছেন গ্রাহকের সাথে, ভোক্তার সাথে, সেক্ষেত্রে সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড দেওয়া।